Hi guys, it's Projuri. So আজকে আমি তোমাদের সাথে একটা ধুতি পাঞ্জাবির ভিডিও শেয়ার করব। এটা ছিল একটা অন্নপ্রাশনের অর্ডার। তো চলো বেশি বক বক না করে শুরু করা যাক। আজ বানিয়েই ফেললাম ছোট্ট ঐতিহ্যের জন্য তার অন্নপ্রাশনের রাজপোশাক। এবার তোমরা বলবে এটা রাজপোশাক হলো কি করে? আসলে যারা এইসব কাজ করতে ভালোবাসে ও এইসব কাজ পরতে ভালোবাসে তাদের কাছে এটা রাজপোশাকের থেকে কিছু কম নয়। তো এই অর্ডারটা এসেছিল বাঁকুড়ার কোতুলপুর থেকে। আগের যে বাটির থালা বাটি গ্লাসের ভিডিওটা তোমরা দেখেছিলে, ওখানেই আমি বলেছিলাম যে এই সেটটার সাথে একটা পাঞ্জাবি সেটের অর্ডার আছে, তো এটাই হলো সেটা। এর আগে আমি একটা লাল সাদা ধুতি পাঞ্জাবির কাজ করেছিলাম, মনে আছে তো? সেটা দেখেই এই অর্ডারটা কিন্তু এসেছে। আমাকে বলেছিল একদম সেম টু সেম করে দিতে, তো আমি সেরকমই ডিজাইন রেখে একটুখানি জাস্ট চেঞ্জ করে কাজটা করেছি। তো এখানে দেখো আমাদের রাজপুত্রের নাম লিখে দিয়েছি, খুব মিষ্টি নাম ঐতিহ্য। ঠিক যেভাবে আমি আগের কাজটাতে ডবল টোনের কাজ করেছিলাম, এইটাতেও কিন্তু ডবল টোনের কাজ রেখেছি। সাদা দিয়ে কাজ করার পর হলুদ দিয়ে কাজ করেছি। লাল সাদা হলুদের কাজ করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে এত এত ভালোবাসা দিচ্ছ যে তোমাদের ধন্যবাদ বললেও কম পড়ে যাবে। তো দেখো এখানে আমি ধুতির কাজটা করেছি। ধুতির ভিডিওটা আমি এর আগে আপলোড করেছি, তোমরা হয়তো সকলেই দেখেছো, তো আর একবার দেখে নাও। আর তোমরা যারা আমার কাছ থেকে পাঞ্জাবি, শাড়ি, ব্লাউজ, কুর্তি, ছোটদের ধুতি পাঞ্জাবি, ছোটদের শাড়ি, ছোটদের ফ্রক, ছোটদের কুর্তি এসবের ওপর ডিজাইন করাতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট হোয়াটসঅ্যাপ করো। পুজোর অর্ডার নিয়েও আমি শুরু করে দিয়েছি এবং পুজোর কাজ আমার শুরু হয়ে গেছে। পুজোর কাজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। Till then stay safe, stay healthy, bye bye.